H plus H O। তো H plus H থেকে কি বোঝায়? আমরা ধরি H2O, পানির সংকেত হচ্ছে H2O। তাহলে পানি হচ্ছে H2O, পানির সংকেত H2O, পানির সংকেত। তো চিত্রে 2.01 একটি অক্সিজেন ও দুইটি হাইড্রোজেনের পরমাণু দিয়ে একটি পানির অণু গঠিত হয়। একটি অক্সিজেন, ওতে অক্সিজেন, আর দুইটি হাইড্রোজেনের পরমাণু দিয়ে, দুইটি হাইড্রোজেনের পরমাণু দিয়ে একটি পানির অণু গঠিত হয়। পানির অণু হয় H2O, H hydrogen, ওতে অক্সিজেন, দুইটা হাইড্রোজেন এবং একটি অক্সিজেন মিলে গঠিত হয় পানির অণু। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন আমরা জানি যে আমরা যে পানি দেখি সেখানে অনেক পানির অণু একসাথে ক্লাস্টার হিসাবে থাকে। তাহলে আমরা যে পানি দেখি সেখানে অনেক পানির অণু একসাথে ক্লাস্টার হিসাবে থাকে। তাহলে একসাথে অনেক কি থাকে? ক্লাস্টার হিসাবে থাকে। আমরা যে পানি দেখি সেখানে অনেক পানির অণু একসাথে কি হিসাবে থাকে? ক্লাস্টার হিসাবে থাকে। কি হিসাবে থাকে? ক্লাস্টার হিসাবে থাকে। পানির অণু একসাথে কি হিসাবে থাকে? ক্লাস্টার হিসাবে থাকে। একসাথে ক্লাস্টার হিসাবে থাকে কি? পানির অণু। কোনটি থাকে? পানির অণু। 2.1.2 পানির উৎস। তোমরা কি বলতে পারবে আমাদের অতি দরকারি এই পানি আমরা কোন উৎস থেকে পাই? পানির সবচেয়ে বড় উৎস হচ্ছে সাগর। তাহলে পানির সবচেয়ে বড় উৎস হচ্ছে কি? সাগর, মহাসাগর বা সমুদ্র। পানির সবচেয়ে বড় উৎস হচ্ছে কি? সাগর, মহাসাগর বা সমুদ্র। এটা very very important, best of important হিসেবে রাখতে পারো। তাহলে পানির সবচেয়ে বড় উৎস কোনটি? সাগর, মহাসাগর বা সমুদ্র। তাহলে পানির সবচেয়ে বড় উৎস হচ্ছে সাগর, মহাসাগর বা সমুদ্র। পৃথিবীতে যত পানি আছে তার প্রায় শতকরা 90 ভাগেরই উৎস হচ্ছে সমুদ্র। পৃথিবীতে যত পানি আছে তার প্রায় শতকরা কত ভাগ? 90 ভাগের উৎস হচ্ছে সমুদ্র। 90 ভাগের উৎস হচ্ছে কি? সমুদ্র। তার প্রায় শতকরা কত? 90 ভাগের উৎস হচ্ছে সমুদ্র। সমুদ্রের পানিতে প্রচুর লবণ থাকে। সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে কি থাকে? লবণ থাকে। তাহলে পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে কোন পানিতে? সমুদ্রের পানিতে। কোন পানিতে? সমুদ্র পানিতে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগে রাখবা। এজন্য সমুদ্রের পানিকে লোনা পানিও বলে। এজন্য সমুদ্রের পানিকে কি পানি বলা হয়? লোনা পানি বা মিনারেল ওয়াটার বলে, ম্যারিন ওয়াটার বলে। তাহলে সমুদ্রের পানিকে লোনা পানিও বলা হয়ে থাকে, লোনা পানি বা ম্যারিন ওয়াটারও বলে, লোনা পানি বা ম্যারিন ওয়াটারও বলে। তাহলে লোনা পানীয় বা ম্যারিন ওয়াটারও বলা হয় কোন পানিকে? সমুদ্র পানিকে। কোন পানিকে? সমুদ্রের পানিকে।
লবণের কারণে সমুদ্রের পানি পানের অনুপযোগী। কিসের কারণে সমুদ্রের পানি পানের অনুপযোগী? লবণের কারণে। কিসের কারণে? লবণের কারণে। কিসের কারণে সমুদ্রের পানি পানের অনুপযোগী? লবণের কারণে। এমনকি বেশিরভাগ ক্ষেত্রে অন্য কাজে সমুদ্রের পানি ব্যবহার করা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে অন্য কাজে সমুদ্রের পানি ব্যবহার করা যায় না। পানির আরেকটি বড় উৎস হলো হিমবাহ তুষার স্রোত। পানির আরেকটি বড় উৎস হচ্ছে কি হিমবাহ তুষার স্রোত। কি বলা হয়? হিমবাহ তুষার স্রোত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্সের দিকে রাখবা। পানির আরেকটি বড় উৎস হচ্ছে কি হিমবাহ তুষার স্রোত, যেখানে পানি মূলত বরফ আকারে থাকে। যেখানে পানি মূলত কি আকারে থাকে? বরফ আকারে থাকে। তাহলে পানির আরেকটি বড় উৎস হচ্ছে হিমবাহ তুষার স্রোত। পানি মূলত কি হিসাবে থাকে? বরফ আকারে থাকে। এই উৎসের প্রায় শতকরা 2 ভাগের মতো পানি আছে। তাহলে হিমবাহ তুষার স্রোতের কত উৎসের মতো পানি আছে? 2 ভাগের মতো পানি আছে। কয় ভাগের মতো পানি আছে? 2 ভাগের মতো। তাহলে হিমবাহ তুষার স্রোত উৎসে প্রায় শতকরা কত ভাগের মতো পানি আছে? 2 ভাগের মতো পানি আছে। তাহলে শতকরা 2 ভাগের মতো পানি আছে কোথায়? হিমবাহ তুষার স্রোতে। হিমবাহ তুষার স্রোতে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স দিকে রাখো। উল্লেখ্য যে বরফ থাকার মানে উল্লেখ্য যে বরফ আকারে থাকায় এ পানীয় কিন্তু অন্য কাজে ব্যবহার উপযোগী নয়। ব্যবহার উপযোগী পানির উৎস হলো নদ নদী, খাল বিল, হ্রদ। তাহলে ব্যবহার উপযোগী পানির উৎস হলো নদ নদী, খাল বিল, হ্রদ, পুকুর কিংবা ভূগর্ভস্থ পানি কিংবা ভূগর্ভস্থ পানি। তাহলে ব্যবহার উপযোগী পানির উৎস হলো কি? নদ নদী, খাল বিল, হ্রদ, পুকুর কিংবা ভূগর্ভস্থ পানি। ভূগর্ভস্থ পানি আমরা নলকূপের মাধ্যমে তুলে আনি। ভূগর্ভস্থ পানি আমরা কিসের মাধ্যমে তুলে আনি? নলকূপের মাধ্যমে তুলে আনি। তাহলে ভূগর্ভস্থ পানি আমরা কিসের মাধ্যমে তুলে আনে আসি? নলকূপের মাধ্যমে তুলে নিয়ে আসি। পাহাড়ের উপর জমে থাকা বরফ অথবা তুষার গলেও ঝর্ণা সৃষ্টি করতে পারে। পাহাড়ের উপর জমে থাকা বরফ বা তুষার গলেও ঝর্ণা সৃষ্টি করতে পারে। লক্ষণীয় ব্যাপার হলো পৃথিবীতে ব্যবহার উপযোগী পানি মাত্র শতকরা 1 ভাগ। পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি মাত্র শতকরা কয় ভাগ? 1 ভাগ। শতকরা কয় ভাগ? 1 ভাগ। পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি মাত্র শতকরা 1 ভাগ। পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি মাত্র শতকরা 1 ভাগ। পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি মাত্র শতকরা কত ভাগ রয়েছে? 1 ভাগ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স দেখে রাখবা। তাহলে উপযোগী পানি মাত্র শতকরা 1 ভাগ রয়েছে পৃথিবীতে।
দেখো, বাংলাদেশে মিঠা পানির উৎস, বাংলাদেশে যে মিঠা পানির উৎস রয়েছে কোথায় দেখি? আমরা আমাদের বাসার রান্না থেকে শুরু করে কাপড় ধোয়া, গোসল কিংবা খাওয়ার পানি কোথায় থেকে পাই? মাঠে ফসল ফলাতে কখনো কখনো যেমন ইরি ধানের জন্য প্রচুর পরিমাণে পানি দরকার হয়। মাঠে ফসল ফলাতে কখনো কখনো ইরি ধানের জন্য প্রচুর পরিমাণে পানি দরকার হয়। ইরি ধানের জন্য মানে প্রচুর পরিমাণে পানি দরকার হয় কোন ধান চাষ করার সময়? ইরি ধান চাষ করার সময়। কোন ধান চাষ করার সময়? ইরি ধান চাষ করার সময়। এ পানি বা আমরা কোথায় থেকে পাই? আমাদের দেশে ঝর্ণা তেমন একটা না থাকায় মিঠা পানির মূল উৎস হচ্ছে, তাহলে আমাদের দেশে ঝর্ণা তেমন একটা না থাকে মিঠা পানির মূল উৎস হচ্ছে কোনটা? নদ নদী, খাল বিল, পুকুর, হ্রদ, ভূগর্ভের পানি। তার মানে আমাদের দেশে ঝর্ণা তেমন একটা না থাকে, আমাদের দেশে ঝর্ণা একেবারেই থাকে না। তো আমাদের দেশে ঝর্ণা তেমন একটা না থাকায় তাহলে মিঠা পানির মূল উৎস হচ্ছে কোথায়? মিঠা পানির মূল উৎস হচ্ছে নদ নদী, খাল বিল, পুকুর, হ্রদ, ভূগর্ভের পানি। নদ নদী, খাল বিল, পুকুর, হ্রদ, ভূগর্ভের পানি। তবে ক্ষতিকর রাসায়নিক পদার্থ বিশেষ করে আর্সেনিক থাকায় বাংলাদেশের বিস্তৃত এলাকায় ভূগর্ভের পানি পানের অনুপযোগী হয়ে পড়েছে। তাই ওই সকল এলাকার মানুষ বৃষ্টির পানি সংগ্রহ করার পর পরিশোধন করে সেটি পান করতে বাধ্য হয়েছে। তাই ওই সকল এলাকার মানুষ বৃষ্টির পানি সংগ্রহ করার পর পরিশোধন করে সেটি পান করতে বাধ্য হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.